ব্যাংক থেকে আপনি কীভাবে নগদে টাকা নিয়ে আসতে পারবেন, মাত্র 1 বা 2 মিনিটের মধ্যে আপনি ব্যাংক থেকে আপনি ভিসা অথবা মাস্টার কার্ড থেকে আপনি টাকা অনায়াসে আপনি কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ডাটা কানেকশন চালু দেবেন, তারপরে আপনি নগদ অ্যাপসের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, নগদ অ্যাপসটি লোডিং হয়ে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপরে আপনি এখানে নগদের সিক্রেট যে পিন নাম্বারটি থাকবে সেটা আপনি এখানে প্রবেশ করবেন। তারপরে এখানে লগইন অপশন আপনি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাকে অটোমেটিকলি নিয়ে আসবে। এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আপনি add money একটু অপশন দেখতে পারবেন। আপনি এখানে অ্যাড মানির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন কার্ড টু নগদ। যেহেতু আমি ভিসা কার্ড থেকে টাকাটি নিয়ে আসবো সেই জন্য আপনি এখানে কার্ড টু নগদ সিলেক্ট করবেন, ভিসা কার্ড। তো এখান থেকে আপনি মাস্টার কার্ড থাকলে মাস্টার কার্ড সিলেক্ট করবেন, ভিসা কার্ড থাকলে ভিসা কার্ড সিলেক্ট করবেন। আমার যেহেতু ভিসা কার্ড, আমি এখান থেকে ভিসা কার্ডটি সিলেক্ট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখেন প্রাপক নাম অথবা 11 ডিজিটের মোবাইল নাম্বারটি এখানে প্রবেশ করুন। আপনি টাকাটি যদি আপনার ব্যাংক ভিসা কার্ড থেকে ব্যাংক থেকে যদি আপনি কোনো ব্যক্তি নগদ অ্যাকাউন্টে টাকাটি পাঠাবেন অথবা আপনার নিজের নগদ অ্যাকাউন্টে টাকাটি নিয়ে আসবেন, সেক্ষেত্রে সেই নাম্বারটি আপনি এখানে কিবোর্ডের দ্বারা প্রবেশ করবেন। যাই হোক, আমার নাম্বারটি এখানে শো হচ্ছে অটোমেটিকলি, আমি এই নাম্বারের উপরে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আপনি নাম্বারটি দেওয়ার পরে কিন্তু এরকম অটোমেটিকলি কিন্তু এরকম ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। আসার পরে এখানে মোবাইল নাম্বারটি দেখতে পারবেন, তারপর এখানে পরিমাণ দেখতে পারবেন। টাকার পরিমাণ সর্বনিম্ন আপনার 50 টাকা লিখতে হবে। 10 বা 10 থেকে 40 পর্যন্ত যে কোনো অ্যামাউন্ট লিখলে কিন্তু এই অপশনটা আপনি এগিয়ে আসতে পারবেন না। যাই হোক, আমি এখানে 50 টাকা আমি এখানে টাইপ করব। ব্যাংকিং ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 50 টাকা জিনিসটা মাথায় রাখবেন। তারপর আপনার যদি ইমেল থাকে ইমেল প্রবেশ করতে পারবেন, এটা অপশনাল, না দিলে কোনো প্রবলেম নাই। তারপরে পরবর্তী আইকনটি সিলেক্ট করে দেবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু অটোমেটিকলি আরেকটি ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখানে দেখুন সেকশন টাইমার, এটা হচ্ছে 3 মিনিট 4 মিনিট আপনাকে সময় দিবে। 4 মিনিটের ভিতরে কিন্তু আপনি কাজটি সম্পূর্ণ করতে হবে, নয়তো এখানে টাইম আউট হলে কিন্তু আপনি এখান থেকে অটোমেটিকলি কিন্তু ব্যাক করতে হবে, টাকা আপনি ব্যাংক থেকে নিয়ে আসতে পারবেন না। 4 মিনিটের ভিতরে কিন্তু আপনার স্বয়ংসম্পূর্ণ সব কিছু কিন্তু আপনি ফুলফিল করতে হবে। তারপর এখানে দেখুন ইন্টার কার্ড নাম্বার, এখানে আপনি কার্ডের উপরে দেখবেন 15 থেকে 16 একটি ডিজিট নাম্বার থাকবে, সেই নাম্বারটি এখানে প্রবেশ করবেন। তারপরে দেখুন MMYY, কার্ডের মধ্যে একটি এক্সপায়ার ডেট থাকবে, একটি হচ্ছে মাস, একটি হচ্ছে সাল, এই দুইটি ডেট আপনি এখানে কিন্তু আপনি এখানে বসাই দিবেন। যেভাবে লেখা থাকে ঠিক সেভাবে আপনি লিখবেন। তারপর এখানে দেখুন সিবিসি, কার্ডের ব্যাক সাইডে কিন্তু আপনি দেখতে পারবেন 3 সংখ্যা একটি নাম্বার থাকবে অঙ্কে, সেই নাম্বারটি হচ্ছে সিবিসি নাম্বার। সেই নাম্বারটি এখানে আপনি এখানে ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, কিবোর্ডের দ্বারা এখানে আপনি প্রবেশ করতে পারবেন। এরপর দেখুন card holder name, card holder name আপনার কার্ডের উপরে অবশ্যই একটি নাম থাকবে, যার কার্ডটি তার নাম দিবেন। যে কার্ডের নাম্বারটি ব্যবহার করবেন সেই কার্ডের উপরে যে নামটি থাকবে সেই নামটি আপনার যদি ক্যাপিটাল, আপনার যদি ইংরেজি বর্ণমালা ছোটো হয় অথবা বড় হয় যেভাবে থাকে সেভাবে হুবহু আপনি এখানে বসাবেন। বসানোর পরে এখানে দেখুন রিমার্ক মি, আপনি এখানে ক্লিক করে দিবেন, মার্ক দিবেন। তারপরে 5 to 50 BDT আপনি এখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমি আপনাদেরকে একটি বলবো, আপনি যে মাস্টার কার্ডটি আপনি ব্যবহার করছেন সেই মাস্টার কার্ডের অ্যাকাউন্টে আপনি একটি মোবাইল নাম্বার ব্যবহার করছেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু আপনার SMS আসে, টাকা জমা দিলে অথবা উইথড্র করলে, অথবা যে নাম্বারটি আপনি ব্যবহার করছেন সেই নাম্বারে কিন্তু একটি OTP আসবে। সেই মোবাইল নাম্বারটি আপনার যে ফোনে কাজটি করবেন সেই ফোনে থাকতে হবে, অথবা অন্য একটি ফোনে থাকলে কোনো সমস্যা নেই, সেই ফোন থেকে আপনি সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি কিন্তু আপনি এখানে আপনি 5 to option 50 BD এটার উপর ক্লিক করার পরে সেখানে একটি অপশন থাকবে, সেই অপশনের মধ্যে আপনি ক্লিক করলে কিবোর্ড আসবে, সেই কিবোর্ডের দ্বারা কিন্তু আপনি সেই ওটিপিটি কিন্তু আপনি এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সাবমিট একটা আইকন থাকবে, সেখানে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিকলি কিন্তু 30 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ভিসা কার্ড থেকে আপনার এখানে কিন্তু টাকা অটোমেটিকলি কিন্তু অ্যাড হয়ে যাবে নগদ অ্যাকাউন্টে। এই ক্ষেত্রে আপনার কোনো ধরনের চার্জ থাকবে না, কোনো ধরনের আপনার ব্যাট কোনো ধরনের কিছু থাকবে না। 50 টাকা অ্যাড করবেন, 50 টাকা কিন্তু অনায়াসে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টে চলে আসবে। আশা করি আপনারা ভিডিওটি যদি একটু মনোযোগ সহকারে করেন তাহলে অবশ্যই আপনি নিজেও কিন্তু ট্রাই করলে অবশ্যই আপনি কিন্তু সাকসেস করতে পারবেন। আপনার ব্যাংক থেকে আপনি অনায়াসে যখন বিপদে পড়বেন টাকাটি নিয়ে আসতে পারবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট এবং কি আপনাদের মতামত জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।